Hello everyone, good morning. সবাই কেমন আছো? আশা করি তোমরা খুব খুব ভালো আছো, আর তোমাদের আশীর্বাদে আমরাও খুব ভালো আছি। আর এখন বাজে 10:30, 10:45 বাজে, আর সকাল নেই। তো যেহেতু আজকে সকাল থেকে একটু কাজের চাপ বেশিই ছিল, কারণ হচ্ছে গিয়ে তো সকাল থেকে কাচাকুচি করতে করতে এই বেলা তো কাচাকুচি করেছি, পুজোর কাজ সেরেছি, সেরে তো ঘরটা একটু বিছানাটা একটু গুছিয়ে নিয়ে আর এবার হচ্ছে গিয়ে রান্নার জোগাড় করবো। তো চলো আজকের এই ভিডিওটা না কেউ স্কিপ করে পুরো ভিডিওটা দেখো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। তো চলো বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকো কন্টিনিউ। ফ্রেন্ডস, বন্ধুরা, হরে কৃষ্ণ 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 হরে হরে। আজকের দেখো একটা গাছে দু রকম ফুল ফুটেছে আমাদের এই গাছে। তো সকালবেলা আমি পুজো না দিয়ে কিছু করব না, করি না, তো সকাল সকাল পুজো দিয়ে নিয়েছি। প্রচুর রোদ, আজকের রোদ্দুর বেরিয়েছে যেহেতু, ওই জন্য আজকে অনেক কিছু কেচেছি। তো এইগুলো এখনও মেলা আছে, আর কিছু তুলে নিয়েছি, আর এখনও পুরো তোলা হয়নি। তো এখন ভাঁজ টাজ করে নিয়ে গুছিয়ে নিয়ে তারপর রান্না বসাবো। তো গাইস, কিছু জামা কাপড় গুছিয়ে নিয়েছি, গুছিয়ে ভাঁজ করে নিয়েছি, এখনও কিছু করা হয়নি। ওইদিকে কিছু জামা কাপড় ওইদিকে বাকি আছে, আর কিছু জামা কাপড় আমি গুছিয়ে নিয়েছি, এখনও উঠোনে হাফ আছে। তো চলো, আর এদিকে আমি ঘেমে একসার হয়ে গেছি, আমার দেখার অবস্থা নেই। আর আজকে কি রান্না এখন জোগাড় হবে জানি না, তো উনুনে এখন ভাতটা বসিয়ে দিয়েছি। এখন কি রান্না করব না করবো এখন কিছুই বুঝতে পারছি না। আমি ঘেমে আমার সিঁদুর গড়িয়ে গড়িয়ে আসছে, এত প্রচুর ঘাম হচ্ছে। আর আমাদের কচিবাবু আর ছোটোবাবু হচ্ছে কি খেলা করছে উঠোনে ওরা, আর দিদা এখন ঘুমাচ্ছে। দিদার শরীরটা আজকে খুব খারাপ, সেই জন্য দিদা এখন শুয়ে ঘুমাচ্ছে। আমি এখন রান্না জোগাড় করব। তো চলো এখন কি রান্না জোগাড় হবে এখনই জানি না, তো চলো দেখি, দেখে নিয়ে কথা হচ্ছে। তো গাইস, রান্না করছিলাম, তো প্রচণ্ড মাথা ঘুরছিল আর শরীরটা কেমন হচ্ছিলো, ওই জন্য এসে একটু তো গরমে কেন মনে হচ্ছে কি বেশি, তো আমি রান্না করতে করতে মনে হয় গরমে এরকমই হচ্ছিল। তো চলো ওইদিকে যাই, পাখার সালে ভাত খাওয়াতে হবে কচিবাবুকে। তো ওর ভাত খাওয়াতে গেলে আধ ঘন্টা।
তো ওকে ভাত খেতে গেলে আধ ঘন্টা, তো ওই জন্য তাড়াতাড়ি করে ওকে ভাত খাইয়ে দিতে হবে, নাহলে আমার খেতে আর দুটো তিনটে বেজে যাবে তাহলে ভাত খেতে খেতে, ওকে ভাত খাওয়াতে আর আমার ভাত খেতে। তো চলো আমি কি কি রান্না করেছি দুপুরে দেখাই। যে রান্না কমপ্লিট। তো আজকের ভীষণভাবে তিতো খেতে ইচ্ছা করছিল, ওই জন্য ঘরে ফুরুল ছিল, তো তিতো বানিয়ে নিয়েছি। তো আর আমি অন্য তিতো এমনিতে খাই না, তো সবচেয়ে একটু পুরুল তিতোটা খেতে ভালোবাসি, তো ওই জন্য একটু পুরুল তিতো বানালাম। আজকের বুধবার আছে, তিতোটা খেতে পারবো, কালকের আর খেতে পারবো না, বৃহস্পতিবার। ফ্রেন্ডস, রোজকাল যে কাজ তো করে এসেছিলাম সেই কাজ করতে, তো দুপুরবেলা আর ঘুম হয়নি। তবে এখন আমি যাব একটু বাগানে। বাগানে বলতে আমি এখন আমাদের এখানে বাজার আছে, তো সন্ধ্যাবেলা আমি যাব, আমি যাব না, তোমার দাদা ভাই যাবে, সরি তোমার দাদা ভাই যাবে, আমি আজকে যাব না বাজারে। আর আমি একটু বাজার থেকে আগের সপ্তাহেতে বাজার থেকে আমি দানা কিনে এনেছিলাম, সবজি দানা পুঁতবো বলে, তো বীজ লাগাবো বলে মাটিতে, তো সেটা তো হয়নি। তো আজকে যাব সেই মাঠে গিয়ে একটু বীজ লাগাবো। আর তোমার দাদাভাই এসে সন্ধ্যাবেলা বাজারে যাবে। তো চলো, এখন বাজে মনে হয় এখন বাজে 4:08 হয়ে গেছে। তো আমি এসছিলাম তখন দুপুর 2:30 3টে বাজতে যায় তখন এসছি, তো 1 ঘন্টা 1.5 ঘন্টা মতো ওপরে ছিলাম। তো এবার যাব নিচে, নিচের কিছু কাজকর্ম আছে ওগুলো একটু সারবো। তো আজকে একটা দিদি আসার কথা ছিল, আমাদের একটা ভিডিও বানানোর কথা ছিল, চ্যালেঞ্জ ভিডিও, তো সে দিদি আসেনি আজকে, ওর কি হয়েছে, অসুবিধে হয়েছে, সেই কারণে হয়তো আসেনি। তো জাস্ট আবার একদিন হবে, না হওয়ার নেই। তো চলো আমি এখন যাব মাঠে। যে দেখো বাজার থেকে 3 রকম দানা নিয়ে এসেছি, ঝিঙের দানা, পুরলের দানা আর পুঁই শাক দানা। তো এই দানাগুলো আমি হচ্ছে কি মাঠে পুঁততে যাব। তো চলো ওখানে যা যাক। পাড় কুপিয়ে নিয়েছি, ও এখান থেকে এইটুকু কুপিয়ে নিয়েছি, এবার দানাটা দেব। তো এবছর প্রথম এই দানা দিচ্ছি, তো এই বছরে এখনও একটাও দানা মাটিতে দেওয়া হয়নি। তো আমি ওরকমই আমার বিয়ের আগে আমি কখনো মাটিতে দানা দিইনি, তো এখানে এসে আমি দিদার কাছ থেকে শিখেছি কিভাবে দানা দিতে হয়, কিভাবে কোপাতে হয়। তো আগে আমি কিছুই জানতাম না, সেগুলো সব দিদার কাছ থেকেই শিখেছি। কিছু দানা পুঁতে দিয়ে এসেছি ওখানে, আর এখনও কিছু বাকি আছে। তো আরেক জায়গায় যাব, ওখানটায় আর দেবো না। চলো যাই। প্রচণ্ড গরম পড়ে গেছে, এই বৃষ্টি হয়ে যেন বেশি গরমটা পড়েছে।
তো এখানেই দেব। তো এই ঘাসগুলো আছে আগে চেঁচে পরিষ্কার করে নেব, নিয়ে তারপর হচ্ছে কি যাবো ওখানে দেব। এই যে তো গাইস এই যে দেখো মাটি একদম কুপিয়ে পরিষ্কার করে নিয়েছি। তো এবার দেব দানা। তো গরম লেগে গেছে, সেই কারণে একটু বসে হাওয়া বাতাস হচ্ছে, তো একটু বসে জিরিয়ে নিচ্ছি। তো ঘেমে চান হয়ে গেছে দেখতে পাচ্ছ। আর ওইদিকে কারেন্টের লোক এসেছিলো, কোপাতে কোপাতে আবার ওখানে গেলাম, ওখানটা কারেন্টের বিল এলো। তো চলো আগে দানাটা পুঁতে নিই, সন্ধে হয়ে আসছে। এই যে দেখো এটা হচ্ছে কি পুরুল দানা। তো গাইস হাটে বাজারে যাবো না বলেও তোমার দাদাভাই হচ্ছে কি ডাকলো, তো যেতে হচ্ছে বাজার। তো চলো আমি এখন যাব বাজারে। তো বাজার থেকে আসতে সন্ধে হয়ে যাবে, তো চলো আমি বাজার থেকে এসে তোমাদের সাথে কথা হচ্ছে। তো গাইস সন্ধে হয়ে গেছে, বাজার থেকে এসে সন্ধে দিয়েছি। আরও একটু এমনি আমাদের বাজার থেকে এসে তোমার দাদাভাই স্নান করেছে, আর আমি সন্ধে জেলে সবে সন্ধে জেলে দিয়ে আর এই এসছি। তো চলো আজকের 3-4 প্যাকেট হচ্ছে গিয়ে খাবার, তো মানে সব তিন। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি আজকে কি কি খাবার এনেছি বাজার থেকে। তো চলো এই যে গাইস আজকে খাবারের লাইনটা দেখো, তো খাবারের লাইনটা দেখো আজকের। তো আজকের এটা হচ্ছে গিয়ে কোন এতগুলো খাবার হচ্ছে গিয়ে তো 12,000 টাকার খাবার, 12,000 টাকার খাবার দেখেছো কখনো এত? তো এটা হচ্ছে কি, তো গাইস ওটা হচ্ছে গিয়ে 12,000 টাকার খাবার মানে হচ্ছে গিয়ে দোকানের হালকা অবশ করেছে অত টাকা। তো সেই চারটে দোকানে হালকা অবশ হয়েছে, তো সেই চারটে দোকানে চারটে খাম। তো চলো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলবে তোমরা। তো চলো বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট ও প্লিজ সাবস্ক্রাইব। আর নতুন যদি বন্ধু হয়ে থাকো অবশ্যই ফেসবুকে অবশ্যই ফলো করে দিও প্লিজ। তো চলো নতুন ব্লগে দেখা হচ্ছে, আর নেক্সট ব্লগে দেখা হচ্ছে। তোমরা সবাই ভালো থেকো, সবাইকে টাটা।